Eid তো চলে এসেছে, আর ঈদের মার্কেটিং করব না, ঈদের মার্কেটিংয়ের ভ্লগ করব না, তা কি কখনো হবে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Jarin's vlog and cooking channel থেকে জানাচ্ছি সবাইকে অনেক অনেক স্বাগত। ভিউয়ার্স, অগ্রিম ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। সবাই নিশ্চয়ই অনেক অনেক খুশি, ঈদের আমেজ সবার ঘরে ঘরে চলে এসেছে। তো ভিউয়ার্স, আজকে এ টু জেড দেখিয়ে দেব কি কি কেনাকাটা করলাম আর কি কি আনন্দ করলাম, কতটুকু ভালো লেগেছে, সব কিছু আপনাদের মাঝে শেয়ার করে দেব। তো ভিউয়ার্স, আমি ইদানিং প্রতিদিনই ভ্লগ দিচ্ছি এবং আমার যে ব্লগ যে দিচ্ছি আমার আপুরা এবং ভাইয়ারা, আপনারা সবাই কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক কমেন্ট করেন। তো এখানে দেখিয়ে দিচ্ছি আমার হাজব্যান্ডের দোকানের কিছু অংশ। এতটুক পরিমাণ জাম জিন্দাবাজারে, একেবারে জামতলা থেকেই মানে জামটা শুরু হয়েছে। তো এখানে আমার হাজব্যান্ডের দোকানে কিছু কাজ আছে, ওই কাজগুলো করে নিচ্ছেন। তারপরেই রাত্রে আমরা দশটার সময় বের হয়ে গিয়েছি। তো এখানে আম্মাও আসছেন, আম্মাও কিছু কেনাকাটা করেছেন। মায়ের খুশি, মা প্রতি বছরই আমি মাকে নিয়ে মার্কেটিং করি, এটা ছোট থেকেই বাবাকে নিয়ে মাকে নিয়ে সবসময় মার্কেটিং করে এসেছি, আর এখন অবধি মাকে নিয়েও মার্কেটিং করি। তো মা কিছু কেনাকাটা করে দিয়েছেন আমার বাচ্চাদের, আর আমি ওনার জন্য এক সেট থ্রি পিস দিব। তো এক সেট অলরেডি দিয়ে দিয়েছি, আর জুতো কিনে ফেলেছি, এগুলার ব্লগ করিনি, রোজার আগে জুতো কিনে ফেলেছিলাম। আর এই ড্রেসটা আম্মার জন্য নিয়েছি, সবাই কমেন্ট করে জানাবেন আম্মার এই ড্রেসটা কেমন হয়েছে। ড্রেসটা অনেক আরামদায়ক, অনেক অনেক মোলায়েম, আর আম্মা অনেক খুশি হয়েছেন এই ড্রেস। আর আরেকটা ড্রেস দিয়েছি, ওইটা গর্জিয়াস, তবে ওইটা অনেক গরম লাগবে সেজন্যই কিন্তু ওইটা দেই নাই। তো এখানে দুই সেট দিয়েছি আম্মাকে, আর এক সেট দিয়ে দিয়েছি আগেই, এটা রেডি ছিল। এই তো এখন আমরা মার্কেটিংয়ে চলে এসেছি এবং আমরা মার্কেটিংয়ে যাচ্ছি, বাসায় আবার এসেছি আম্মা এবং বাচ্চাদেরকে রেখে। তারপর আবার এখানে এসে খাওয়া দাওয়া করলাম, ফ্রেশ হইলাম। তারপরও রাত বারোটার সময় আমরা হাজব্যান্ড আর ওয়াইফ চলে গিয়েছিলাম। তো সাহেব তো অনেক বিন্দাস, দেখতেই পারতেছেন, অনেক মজা করতেছি, হাসতেছি, হাসাহাসি করতেছি, তারপরে কিন্তু ইয়ে করতেছি। তো এখানে বলতেছেন আমরা চলে যাচ্ছি আটার গোদাম, চালের গোদাম এগুলা নিয়ে, মানে হচ্ছে আমি মোটা তো সেজন্য এই কথা বলতেছি। যাই হোক, এখন আমরা চলে এসেছি আলহামরাতে। আর আগে আলহামরাতে দেখব, আলহামরাতে দেখে যদি হয়ে যায় তা আলহামদুলিল্লাহ। তো এখানে একটু আমি একটু পেশিং পোশিং করে নিচ্ছি, একটু ভিডিও নিজেকে ক্যামেরাবন্দি করলাম, দেখলাম নিজেকে কেমন লাগতেছে। যাই হোক, এই তো আলহামরা থেকে বের হয়ে গিয়েছি, কারণ এখানে ড্রেস আমার চয়েস হয়েছে, বাট তেমন একটা ইয়ে হয়ে নাই। আমি বলছি যখন একেবারে দেখে টেকে আসবো, যখন হবে না তখন এই দোকানে এসে মানে এসে নিব। তো আমার ইচ্ছা আমি পার্টি ফ্রক নিব, তো উনি উনি বলতেছেন যে পার্টি ফ্রকও নাও, থ্রি পিসও নাও, কোনো সমস্যা না। তবে আমি এই ড্রেসটা চয়েস করেছি।
তো এই ড্রেসটা আমি নিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। অনেক ঘোরাঘুরি করেছি, ব্লু ওয়াটার এবং আলহামরা, মিলেনিয়াম সব দেখে ফেলেছি। তারপর শুক্রিয়াতে এসে যে বাচ্চাদের দোকান থেকে, আমার বাচ্চাদের দোকান থেকে নিয়েছি যে ড্রেসগুলো, এখান থেকেও নিয়েছি আলহামদুলিল্লাহ। এবার আমি শুক্রিয়া থেকেই ড্রেস নিয়েছি। তো এই তো আলহামদুলিল্লাহ, এখন পেমেন্ট করে আমরা এখান থেকে বের হয়ে যাব। আর আমি এখানে প্রাইসটা বলতেছি না, এটা দশের উপরে, সেজন্য আর আমি বলতেছি না। অনেকে বলবে যে আমি টাকার অ্যামাউন্টটা এখানে বলে দিচ্ছি, এটা কেমন লাগে। তো আমি একটা আনুমানিক করে দিলাম দশের উপরে আমার আজকের এই ড্রেসটা কিনেছি। এবং অলরেডি আমি আরও পাঁচ থেকে ছয়টা ড্রেস কিনে ফেলেছি, কারণ আমার একটা ড্রেসে কোনো দিনও হয় না। এটা ছোটো থেকেই আমার একটা অভ্যাস, কারণ আমার চাচারা, আমার মামারা এবং দাদু এবং আমার চাচি, আমার ফুফু, আমার ফুফুতো বোন সবাই আমাকে দিয়ে অভ্যস্ত, আর আমিও পরে অভ্যস্ত। জুতাও অনেকগুলা পরি এবং ড্রেসও ছোটো থেকে অনেকগুলা পরি, সেজন্য আমার ওই আট দশটা ড্রেসেরই একটা শখ যে ঈদের সময় আট দশটা ড্রেস নিব। তো এখানে আমি ওনার জন্য পাঞ্জাবি গিফট করতেছি। তো পাঞ্জাবির দোকানে আসছি, আমরা শুক্রিয়াতেও আছি বর্তমানে। তো এখান থেকে শুধু পাঞ্জাবি নিব, আর ওনার ফ্রেন্ডের দোকান থেকে আমি টি শার্ট, শার্ট এবং প্যান্ট এগুলা নিয়ে নেব। তো এখানে ওনাকে অনেক ভালো লেগেছে এই পাঞ্জাবিতে, আর এটা খুব কমফোর্টেবল একটা, অনেক গরম পড়েছে। তো অনেক পাঞ্জাবি আছে, তারপর আমি এটা গিফট করেছি, এটা আমার অভ্যাস। তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল এই ইয়েটা, টাকার অ্যামাউন্টটা নাই বললাম। তো এখানে এটা ভালো লেগেছে, নিয়ে নিয়েছি। আর আমার যে জিনিস ভালো লেগে যায় সে জিনিস আমি নিতেই হবে, এটাই হচ্ছে আমার ইয়া অভ্যাস। তো এই তো এখন আমরা নিচে চলে যাচ্ছি, এখন আমরা চলে যাব কিছু কসমেটিক্স কিনতে। তো এখানে সিটি সেন্টারে আসছি, তো দেখি সিটি সেন্টারে যদি ভালো লাগে কিনবো, আর যদি সিটি সেন্টার ভালো না লাগে আরেকটা ড্রেস নিব, সেজন্যই আসছি। তো আরেকটা ড্রেস নেওয়ার জন্য অনেক ঘোরাঘুরি করেছি। এরপরে কিন্তু মিলেনিয়াম চলে এসেছি আবারও ওনার ফ্রেন্ডের দোকানে, ওনার জন্য টি শার্ট এবং শার্ট, গেঞ্জি, এরপর হচ্ছে প্যান্ট, জুতো এগুলো নেব। তো আমরা এখানে বি টু বিতে এসেছি, বাট এখানের কাপড়গুলো আমার তেমন একটা মানসম্মত এবং ভালো লাগেনি, মানসম্পন্ন মনে হয়নি, সেজন্য কিন্তু আমি এখান থেকে বের হয়ে যাই। এবং রাত দুটো বাজে, প্রচণ্ড খিদা লেগেছে, তারপর একটা স্যান্ডউইচ খেয়েছি এবং উনি একটা রোল খেয়েছেন। আর আমার প্রচণ্ড খিদায় আমি হাঁটতে পারতেছিলাম না মনে হচ্ছে। আর আমি ইফতারের আগে কোনো দিন মার্কেটিং করি নাই, আমি পারি না ইফতারের আগে মার্কেটিং করতে রোজা রেখে। আমি সন্ধ্যার পর বের হয়ে যাই, রাত চারটা অবধি আমি মার্কেটিং করি। আর আম্মা তো আছেনই আলহামদুলিল্লাহ, মেয়েকে রাখার জন্য বা মেয়েদের রাখার জন্য।
আমাদের আমরা যারা সন্তানরা আছি তাদের নির্ভরযোগ্য জায়গা, নির্ভরশীল জায়গা হচ্ছে মায়ের জায়গাটা। এই মায়ের জায়গাটা বাচ্চাদেরকে দেওয়া যায় এবং এই মায়ের জায়গাটা কিন্তু বিশ্বাস করা যায়। আর কিছু হোক, আমার মা কোনো সময় আমার সন্তানের সাথে কোনো সময় খারাপ বিহেভ বা কোনো সময় আদর না করবেন না। সেজন্যই আমি প্রতিটা সময় আমি আমার মায়ের কাছে রেখে বাচ্চাদের আমার প্রয়োজনীয় যা যাবতীয় যা লাগে সব কিছু করি বা আমার নির্ভরশীল। আমি এতটা পর্যন্ত এতটা পরিমাণ বিশ্বাস করি আমার মাকে, এতটা পরিমাণ ভালোবাসি আমার মাকে, সেজন্যই আমার কিন্তু এই বিশ্বস্ততা। এবং পৃথিবীর কোনো মানুষকে আমি কোনো দিন বিশ্বাস করিনি আর করব না। আমি আমার বাচ্চাদের রেখে কোনো জায়গায় কোনো দিন যাই না, মানে আমার বিশ্বাস থাকে না। আমার ভিতরে একটা না একটা থাকে, একটা না একটা থাকে যে আমার বাচ্চার সাথে কি হবে না হবে, কি করবে, কীরকম আচরণ করবে, আছে না অনেক কিছু, মা তো মাই হয়। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখন চলে এসেছি কাকলিতে, আর আমার ফেভারিট ভাইয়ার দোকানে চলে এসেছি। এই ভাইয়াকে আমার অনেক পছন্দ হয়। ভাইয়া অনেক ভদ্রঘরের ছেলে এবং অনেক ভালো ছেলে, অনেক ভালো মানুষ। তো এখানেই আমি সব সময় আসি এবং আমার যা যা যাবতীয় ক্রিম লাগলে এখান থেকে কিনি। যাই হোক, এখানে কেনাকাটা করে ওনার আরেকটা ফ্রেন্ডের দোকানে চলে এসেছি, এটা লামা বাজার। তো এটা এটা হচ্ছে জেন্টেল দোকান, তো এটার দোকানের নাম জেন্টেল। তো এখানেই আমি সবসময় ওনাদের জন্য কাপড় চোপড় কিনি এবং আরও কাউকে দিলে এখান থেকেও কিনি। এবং এটা ফিক্সড প্রাইসের দোকান, বাট ভাইয়া কোনো সময় আমার সাথে ফিক্সড প্রাইস ইয়ে করেন না। আলহামদুলিল্লাহ সব মার্কেটিং, ওনার জন্য প্যান্ট গেঞ্জি, আমার ভাইয়ের জন্য প্যান্ট টি শার্ট এগুলো নিয়েই বাসায় চলে এসেছি। এবং বাসায় চলে গিয়েছি, আম্মার এখানে গিয়েছি, ওইখানে সেহরি খেয়ে আবার রাত চারটার সময় পাঁচটার দিকে আমরা বের হয়ে গিয়েছি। তারপরে এই ফজরের সময় কিছু ভিডিও করেছি, কারণ ঘুম তো আসবে না যেহেতু ঈদের শপিং করেছি। তো এই হচ্ছে আমার ফাইনাল ড্রেস, এটাই হচ্ছে আমার প্রথম ড্রেস ঈদের। এবং ঈদের দিন সকালে যা যা পরবো এগুলো হচ্ছে টেইলারে রয়েছে এখনও, আপনাদের মাঝে অন্য ব্লগে আমি শেয়ার করবো অবশ্যই। তো আগে একটা ভাব ছিল যে ঈদের শপিং দেখাবো না, ঈদ চলে যাবে, কিন্তু এখন আর এই মুহূর্তটা নাই। তো এখন আমরা আমাদের বাচ্চারাও কিন্তু এগুলো এখন বুঝে না যে ঈদ চলে যাবে, আমরা কিন্তু এটাই বলতাম ঈদ চলে যাবে। তো এখানে আমি একটা ওড়না নিয়েছি, আর আমার হচ্ছে ঈদের দ্বিতীয় দিনের ড্রেস, তৃতীয় দিনের ড্রেস এবং চতুর্থ দিনের ড্রেস আমি আপনাদের দেখিয়ে দিলাম, শেয়ার করে দিলাম। আর সুতির জামাগুলো এখনও টেইলারের ঘরে মানে রয়ে গেছে, এগুলো আনি নাই। এখানে দুইটা জেগেন্স নিয়েছি আর এই ব্যাগটা নিয়েছি। এই ব্যাগটা অনেক ভালো, আর আমার অনেক ব্যাগ আছে কিন্তু রাফ ইউজ করার মতো ব্যাগটা ছিঁড়ে গিয়েছে, মানে নষ্ট হয়ে গেছে, সেজন্য উনি আমাকে আজকে এই ব্যাগটা গিফট করেছেন। বলছেন সব তো আর আমি দিয়েছি, কিন্তু আজকে এইটাই গিফট তোমার জন্য, এটা এক্সট্রা, মানে আমার মার্কেটিংয়ের সাথে এটাই এক্সট্রা ছিল।
এই মানে ব্যাগের কোয়ালিটি মানে কোয়ালিটিটা অনেক ভালো এবং অনেক ভালো লেগেছে। ওইটার চামড়াটা অনেক ভালো ছিল এবং সফট ছিল। বললাম না, ভাইয়াটার দোকান থেকে গেলে ভাইয়াটা আমাকে ভালো জিনিসটা দেয় এবং ভাইয়ার দোকান থেকে আমি আজ পাঁচ বছর থেকে যাই এবং ভাইয়া খুব ভালো মানুষ, খুবই ভালো লাগে। ভাইয়া আজকে আমার ব্লগটা দেখবেন, thank you ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো একটা ব্যাগ দিয়েছেন আমাকে। এখানে কিছু কসমেটিক নিয়েছিলাম, এই তো আমি কিন্তু বেশি কসমেটিক্স কিনি না এবং মেকআপ টেকআপ এগুলো আমার ঘরে ভরা, যেহেতু আমি নিজেও বিউটিশিয়ান সেহেতু কিন্তু আমি মানে সাজুগুজুর জিনিস কম নিয়েছি, কারণ আমার অনেক সাজুগুজুর জিনিস এভরিথিং আর বেশি একটা মানে কিনি নাই। এই যা যা ছিল আপনাদের সব শেয়ার করেছি, যা যা কিনেছি। আমার চুড়ি অলরেডি আছে অনেকগুলো এবং নতুন দুই জোড়ো মানে দুই সেট চুড়ি আছে, সেজন্য চুড়ি নেই নাই, মেহেদি এনেছি এবং এই তো। তো এখন হচ্ছে ওনার প্যান্ট শেয়ার করে দিচ্ছি, গেঞ্জি এবং শার্ট, আমার সাথে শার্টটা মিলিয়ে আমি কিনে দিয়েছি। আর এখানে কিছু বাচ্চাদের নর্মাল কাপড় কিনেছি, এখন গরম পড়ে গিয়েছে, এগুলো গেঞ্জির সেট ছাড়া আমার মেয়ে পরতে পারে না, কারণ ও কোনো সময়ও খালি গায়ে থাকে না, লম্বা প্যান্ট পরে সবসময় অভ্যাস। আট বছরের মেয়ে আমার, অনেক লজ্জাবতী। তো এই তো ওর জন্য জ্যাগেন্স কিনলাম, লেগেন্স কিনলাম একটা এবং দুইটা ড্রেস কিনেছি আলহামদুলিল্লাহ। এবং যে দোকান থেকে দেখিয়েছিলাম কসমেটিক্স কিনেছি, ওই দোকানের ভাইয়া কিন্তু অনেক ভালো এবং সে কিন্তু আমি প্রতিবার গেলে একটা না একটা গিফট থাকেই। তো এই তো এই কালো ক্লিপগুলো কিন্তু ওই কিন্তু দিয়েছে গিফট, মানে সব জিনিস কেনার পরে কিন্তু ওই আমার একটা গিফট করে। তো এই তো মেয়েদের ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। গত শুক্রবারে মেয়েদের মানে কাপড় কিনেছিলাম, আর এই শুক্রবারে আমার কাপড় চোপড় কিনেছি, আমার হাজব্যান্ডের কাপড় চোপড় কিনেছি, আর হচ্ছে দুই সেট কিনেছি মেয়েদের জন্য। তো মেয়েদের আরও দুই সেট আছে এবং ওর ছোটো চাচু দিয়েছে দুই সেট, এখানেই হয়ে গিয়েছে ওদের তিন থেকে চার সেট, সেজন্য আর মানে আর কিনি নাই, এগুলোতে হয়ে যাবে। আর এখানে জুতো কিনেছি, জুতো কিনেছিলাম ব্লু ওয়াটার থেকে, তো জুতোগুলো অনেক ভালো লেগেছে, আপনারা দেখেছিলেন আমি কিন্তু ব্লু ওয়াটার থেকে জুতোটা কিনেছি। আর আমার আমি যে ড্রেসটা কিনেছি যে দোকান থেকে, ওই দোকান থেকে কিন্তু তাদের ড্রেসটাই কিনেছিলাম গত শুক্রবারে। আর গত শুক্র এই শুক্রবারে আমার ড্রেস কিনেছি তাদের এই দোকান থেকে। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু জুতো কিন্তু কিনেছি, আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর আমি এবার জুতা কিনি নাই বলতে, আমি ঈদের আগে আমার হাজব্যান্ড এক জোড়া জুতা দিয়েছেন আমাকে, এটা অনেক দামি জুতা ছিল, তো সেজন্য আমি জুতা কিনি না। আর এই সাদা জুতো জোড়া আমার ভাই দিয়েছে এবং এই জুতা অনুযায়ী আমি আমার বাচ্চাদের জন্য সেম কালার কিনেছি। এই হচ্ছে আপনাদের ভাইয়া আমার ঈদের আগে এই মানে জুতোটা দিয়েছেন। ঈদের আগে আমার এতটা চয়েস হয়েছিল, আমি বলেছিলাম ঈদের জুতো নিব না, তুমি আমাকে এখন এই জুতাটা কিনে দাও। তারপরে আমি এই জুতোটা নিয়েছি, আলহামদুলিল্লাহ। এটা পঁচিশশো টাকার জুতা ছিল, আমি দামটাও বলে দিলাম। অনেক ভালো লাগে এই জুতাটা পরলে, সেজন্য কিন্তু আমি আগেই নিয়ে নিয়েছি। আর এই হচ্ছে আমার ভাইয়ের শপিং।
তো আলামিনের জন্য কি কি নিলাম, এখানে একটা শার্ট নিয়েছি, আমি এটা ঈদের আগেই নিয়েছিলাম। আর শালা দুলাভাইয়ের জন্য প্যান্ট একই সেম কিনেছি, কালার কিনেছি একই, শুধু মাপটা চেঞ্জ, মাপটা একটু ছোটো কিনেছি তার জন্য, আর উনার জন্য কিনেছি একটু বিগ সাইজের। তো এই তো তার জন্য একটা টি শার্ট নিলাম। আলহামদুলিল্লাহ শালা দুলাভাইয়ের সেম একই দোকান থেকে কিন্তু নিয়েছি এবং একই সেম কোয়ালিটি, একই সেম কাপড় কিনেছি, কোনো ধরনের কোনো ইয়া নাই। তো এই তো প্যান্ট শালা দুলাভাইয়ের এক সেম কিনেছি। আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। যাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and assalamualaikum.